আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আপনাকে হ্যান্ডরাইটিং থেরাপিতে। আজকের ভিডিওটিতে আমি আপনাকে শেখাবো কিভাবে একটি সৃজনশীল প্রশ্ন লিখলে দশে দশ নাম্বার পাওয়া সম্ভব এবং শিক্ষকের মনোযোগ কিভাবে আকর্ষণ করা যায়। যারা dakhil বা ssc লেভেলে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে বলে নিতে চাই, যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সৃজনশীল প্রশ্ন লেখার জন্য আমি আপনাদের শোভা গল্প থেকে, অর্থাৎ যারা ssc লেভেলের পরীক্ষার্থী আছেন তাদের জন্য শোভা গল্প থেকে একটি নমুনা প্রশ্ন উত্তর নিয়ে এলাম। শুরুতেই যখন সৃজনশীল প্রশ্ন লিখবেন তখন প্রশ্নের উপরে অর্থাৎ খাতার শুরুতেই সুন্দরভাবে লিখে নেবেন ঠিক আমার মতো এক নম্বর প্রশ্নের উত্তর। তো তারপর ক নাম্বারটা, এখন নাম্বার আপনারা কোথায় দিবেন, শুরুতে নাকি মাঝখানে? আমি যেটা করি সেটা হচ্ছে নাম্বারটা আমি মাঝখানে দিই, এতে শিক্ষকের মনোযোগটা আরো আকর্ষণ করতে পারি। কারণ শিক্ষক যখন খাতাটা দেখবে তখন তার ওই প্রশ্নের উত্তরটা কয় নাম্বার প্রশ্নের উত্তর এটা খুঁজে বের করা লাগবে না, উনি সরাসরি চোখ দেওয়ার সাথেই বুঝতে পারবেন এটা খ, এটা ক, এভাবে। যার কারণে আমি মাঝখানে লেখার চেষ্টা করি, আপনারাও চেষ্টা করতে পারেন। এরপর আমরা শুরু করব ক নাম্বার প্রশ্নের উত্তর। ক নাম্বার প্রশ্নের উত্তর আমি পয়েন্ট আকারে লিখব। প্রশ্ন করা হয়েছে যে ছিপ ফেলে মাছ ধরা কার কাজ ছিল? আপনারা সবাই জানেন ছিপ ফেলে মাছ ধরা প্রতাপের কাজ ছিল। তো আমি পয়েন্ট আকারে লিখে দিলাম ছিপ ফেলে মাছ ধরা প্রতাপের কাজ ছিল। তারপর আমি খ নাম্বার লিখবো। খ নাম্বারও ঠিক ক নাম্বারের মতো মাঝখানে আমি নাম্বারিং করলাম। তারপর খ নাম্বারের উত্তরটা লেখার ক্ষেত্রে আপনাকে একটু মাথায় রাখতে হবে যে ক এবং খ উভয় প্রশ্নই একটু মাথা থেকে, অর্থাৎ আপনাকে মুখস্থ বিদ্যা অনুযায়ী লিখতে হয়। বিশেষ করে ক নাম্বারটা, খ নাম্বারটাও কিছুটা মুখস্থ এবং কিছুটা আপনার গল্প অনুযায়ী লিখতে হয়। খ নাম্বারটাও আমি যেভাবে লিখছি এভাবে পয়েন্ট আকারে লিখে যেতে হবে। হাতের লেখা যদি আপনি সুন্দর করে লিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পরিপূর্ণ নাম্বার পেতে পারবেন। তো যখন আপনার খ নাম্বার প্রশ্ন লেখা হবে আমার মতো এভাবে আপনি চলে যাবেন গ নাম্বারে।
এখন গ নাম্বার যখন আমরা লিখব, গ নাম্বারের ক্ষেত্রেও আমরা ঠিক একইভাবে গ নাম্বারের উপরের দিকে আমরা নাম্বারিং করব গ, ঠিক আছে। আমরা নাম্বারিং করার পর চলে যাব গ নাম্বার উত্তর লেখার ভিতরে। কিন্তু গ নাম্বার লেখার সময় আপনাকে মাথায় রাখতে হবে, শুরুতেই আপনাকে প্রশ্ন অনুযায়ী আপনার প্রশ্ন যেটা চাচ্ছে সঠিক উত্তরটা এক কথায় প্রকাশ করে লিখতে হবে, অর্থাৎ এক কথায় আপনার মূল বক্তব্যটুকু ওখানে লিখে দেওয়া লাগবে। তারপর দ্বিতীয় স্টেপে গিয়ে আপনাকে মূল বই থেকে, অর্থাৎ আপনার মূল বইয়ে যে গল্পটা রয়েছে, অর্থাৎ প্রশ্নটা যে গল্প থেকে করা হবে সেই গল্প থেকে আপনাকে তিন থেকে চার লাইন লিখতে হবে। তারপর তিন নাম্বার স্টেপে আপনাকে উদ্দীপক থেকে তিন থেকে চার লাইন, অর্থাৎ উদ্দীপক এবং গল্পের মাঝে যেটা মিল রয়েছে সেটা আপনাকে উদ্দীপক থেকে তিন থেকে চার লাইনে লিখে শেষ করতে হবে। এভাবে গ নম্বর প্রশ্নের উত্তর শেষ হবে। তারপর আপনাকে ঘ নম্বর প্রশ্নের উত্তর লিখতে হবে। ঘ নম্বর প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে আপনাকে একই কথায় মাথায় রাখতে হবে, ঘ নাম্বারটা আমরা নাম্বারিং করব মাঝখানে, তারপর নিচের দিকে এসে আমরা পয়েন্ট আকারে। শুরুতে আপনারা ঘ নাম্বার প্রশ্নেও এক কথায় একটি উত্তর দিয়ে নেবেন, এতে আপনার শিক্ষকের মনোযোগটা আকর্ষিত।
হবে। তারপর শুরুতে এক কথায় একটা উত্তর দেওয়ার পর আপনারা চলে যাবেন দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে আপনাকে আবার সেই মূল গল্প থেকে, অর্থাৎ আপনার মূল বইয়ের যে গল্প রয়েছে ওই গল্প বা কবিতা যেখানে থাকুক ওইখান থেকে আপনাকে তিন থেকে চার লাইন লিখতে হবে। তারপর দ্বিতীয় স্টেপ শেষ হলো। এবার তৃতীয় স্টেপে আপনাকে উদ্দীপক থেকে তিন থেকে চার লাইন সুন্দরভাবে লিখতে হবে। চতুর্থ স্টেপে গিয়ে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে মূল বক্তব্য অর্থাৎ সমাপনী একটি বক্তব্য দিতে হবে। ওখানে দুই থেকে তিন লাইনে আপনি একটা সমাপনী বক্তব্য দিবেন যে উক্ত আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারলাম, অথবা অতএব এই আলোচনা থেকে এটা বোঝা যায়। এটা আপনাকে সংক্ষিপ্ত আকারে এক থেকে দুই লাইনে লিখতে হবে।
এভাবে একটি সৃজনশীল প্রশ্ন যদি আপনি লিখে শেষ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি আপনার পরীক্ষায় দশে দশ পাবেন। কারণ সৃজনশীল প্রশ্ন দশে দশ পাওয়া কোনো কঠিন বিষয় নয়। কিন্তু সবসময় মাথায় রাখতে হবে আপনাকে, সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু হাতের লেখাটা ভালো করার চেষ্টা করতে হবে। কেননা হাতের লেখা ভালো না করলে সৃজনশীল প্রশ্নে দশে দশ পাওয়া সম্ভব নয়। হাতের লেখা ভালো করুন, সৃজনশীল প্রশ্নে দশে দশ আসবেই আসবে। আর দুই দিনে তিন দিনে হাতের লেখা ভালো করা সম্ভব। আর হাতের লেখা যদি ভালো করতে চান তাহলে আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, মিশন হাতের লেখা ফ্রি কোর্সের ভিডিও দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা হাতের লেখা ভিডিওগুলো দেখে আসতে পারেন। বিশ থেকে তিরিশ মিনিট সময় ব্যয় করে ভিডিওগুলো দেখে এসে আপনি আপনার হাতের লেখাকে পরিবর্তন করতে পারেন। আশা করি এভাবে যদি আপনি আপনার সৃজনশীল প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় লিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ নাম্বার পাবেন, এটা আমি আশাবাদী। তো ভিডিওটি যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আসলে কি আপনাকে উপকার দিতে পেরেছে। আর যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওটি আপনার আশেপাশের বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না, কেননা তারা হয়তো ভাবছে কিভাবে সৃজনশীল প্রশ্নটা লেখা যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।